বাংলাদেশের চারটি টেলিভিশনের ইউটিউব চ্যানেল ভারতে ব্লকড। বাংলাদেশের jamunatv, একাত্তর টিভি, বাংলাভিশন এবং মোহনা টিভির ইউটিউব চ্যানেলের সম্প্রচার বন্ধ করে দিয়েছে ভারত। শুক্রবার নয় মে এই চার চ্যানেলের সম্প্রচার বন্ধ করে দেওয়া হয়েছে। জাতীয় নিরাপত্তা সংক্রান্ত কারণ দেখিয়ে ভারত সরকারের অনুরোধের পর এই পদক্ষেপ নিয়েছে ইউটিউব। বিষয়টি নিশ্চিত করেছেন ডিসমিস ল্যাব নামের একটি অনলাইন ভেরিফিকেশন ও মিডিয়া গবেষণা প্ল্যাটফর্ম। ডিসমিস ল্যাবের প্রতিবেদনে বলা হয়েছে, jamunatv, একাত্তর টিভি, বাংলা ভিশন এবং মোহনা টিভির ইউটিউব চ্যানেল ভারতের দর্শকরা দেখতে পারবেন না। ভারতের ভূ অবস্থান থেকে চ্যানেলগুলোতে প্রবেশের চেষ্টা করলে একটি বার্তা সামনে আসে। তাতে বলা হয়েছে, এই কন্টেন্টটি বর্তমানে এই দেশের প্রবেশযোগ্য নয়, কারণ এটি জাতীয় নিরাপত্তা বা জনশৃঙ্খলা সংক্রান্ত সরকারি আদেশের আওতায় রয়েছে। jamunatv কর্তৃপক্ষকেও নিশ্চিত করেছে যে ইউটিউব পক্ষ থেকে তাদের জানানো হয়েছে, ভারত সরকারের অনুরোধে চ্যানেলটি ভারতে ব্লক করা হয়েছে। ডিসমিস ল্যাবের এই চার চ্যানেলের ইউটিউব লিঙ্ক নয়াদিল্লি ও কলকাতা ভিত্তিক দুজন সাংবাদিককে পাঠায়।
এশিয়া জুড়ে জলবায়ু সবচেয়ে
তারাও নিশ্চিত করেন যে এই চ্যানেল চারটিতে প্রবেশ করা যাচ্ছে না।
এশিয়া মহাদেশের দক্ষিণ এশিয়া জুড়ে দেখা দিয়েছে এক অত্যন্ত উচ্চ ভারতের রাজস্থান এবং পাকিস্তানের সিন্ধ অঞ্চলে বিদ্যুৎ।
এর একটি স্ক্রিন রেকর্ডও তারা ডিসমিস ল্যাবকে পাঠান।